হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম। ভাই, আপনি যদি কৃষির সাথে জড়িত থাকেন বা খামার করেন বা কৃষক পরিবারের সন্তান হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা যারা খামার করি বা খামার শুরু করার কথা ভাবি, তারা প্রথমে দেখা যায় যে ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে 40-50টা ভিডিও দেখে। কিন্তু ভাই, আপনি যখন 40-50টা ভিডিও দেখবেন, তখন দেখা যায় যে আমরা যারা খামারি আছি বা ভিডিও করি ইউটিউবে এরকমভাবে ছাড়ি, তারা দেখা যায় যে এক একজনের মত এক একভাবে দেয়। যে বলে ভাই এইভাবে খাবার বানান কম দাম হবে, উনি বলে যে ভাই ওইভাবে খাবার বানান কম দাম হবে। এখন এক একভাবে এক একজন এক একভাবেই কথাগুলো বলে। কিন্তু আপনি যখন 50 জনের কথা মাথায় নেবেন, তখন আপনি ভাই একটাও ঠিক মতো মাথায় রাখতে পারবেন না। এই কারণে আগে আপনাকে বুঝতে হবে যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। আজকে আপনারা যারা খামার করেন তাদের জন্য আমি 100 কেজি দানাদার খাবার একবারে কম খরচের। দেখা গেছে আমরা যখন বাজার থেকে খাবারগুলো কিনে নিয়ে আসি, আমাদের প্রতি কেজি খাদ্যের দাম গড়ে 50 থেকে 60 টাকা, এমনকি 65 টাকা করে পড়ে। কিন্তু আপনি যদি নিজে খাবার বানান, সেক্ষেত্রে দেখা যায় যে প্রতি কেজি 30 থেকে 35 টাকা বা 40 টাকার ভিতরে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো আপনারা কিভাবে 3-4টা উপাদান দিয়ে গরুর গুণগত এবং পুষ্টিমান সম্পূর্ণ, গরুর শরীর ভালো থাকবে, দুধের কোয়ালিটি ভালো থাকবে এবং গরু মোটা তাজা হবে আপনারা যদি এই খাবারগুলো ব্যবহার করেন। তো আজকের ভিডিওতে আমি 100 কেজি দানাদার খাবার তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল 4টে বস্তা আছে। তো এগুলোর মধ্যে আজকে আছে আমার মিক্সার ভুসিটা আছে, তারপর হচ্ছে গমের ভুসি আছে, চালের গুঁড়ো আছে, সঙ্গে ডিসিপি পাউডার দেবো। তো এখানে টোটাল 100 কেজি দানাদার খাদ্য তৈরি করতে আমার খরচ গেছে 3000 টাকা। এখানে 110 কেজি টোটাল খাবার হবে, 110 কেজি 3000 টাকা। তাহলে দেখা যায় যে আমার ঘরে 26 থেকে 30 টাকার ভিতরে থাকে। আপনারা যারা ভাই বাজার থেকে খাবার কিনে আনেন, রেডিমেড খাবার, আপনি কি জানেন ভাই যে ওই বস্তার মধ্যে কি কি আছে বা কিভাবে তৈরি করা আছে, কোন কোন উপাদান আছে না নাই? আমরা কেউ জানি না, কিন্তু আমরা ওই বিশ্বাসে খাবারটা কিনে নিয়ে আসি আর উচ্চ দামে কিনে নিয়ে আসি। অথবা কেউ কেউ আছে যে কতগুলো নিম্নমানের ফিড খাওয়ায় দাম কমার কারণে, আর যেগুলো দেখা যায় যে বাজারে যেগুলো ফিড বা ভুসির দাম অনেক বেশি, সেগুলো হয়তোবা আমরা অনেকেই খাওয়াই না, নিম্নমানের খাবার দিই। তাই আপনারা এটা না করে আপনারা যদি নিজে খাবার বানান, তাহলে সেক্ষেত্রে ওইটার গুণগত মানও ভালো থাকবে এবং অনেক কম দামে হবে। আমাদের Farm On-এর ভিডিওগুলো আপনারা যারা দেখেন, কাইন্ডলি আপনাদের যদি ভিডিওগুলো, আমাদের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমরা চাই না যে যারা কৃষির সঙ্গে জড়িত আছে তারা ভুলভাল তথ্য নিয়ে শুরু করুক ভাই, কারণ এই সেক্টরে আপনি যদি একবার ভুল করেন তাহলে এটার খেসারত আপনাকেই দিতে হবে। এখানে পুরো রেসপন্সিবিলিটি আপনার। আর খামারের ক্ষেত্রে ভাই, খামারের ক্ষেত্রে হচ্ছে আপনাকে নিজেরটা নিজেকে ঠিক করতে হবে। কেউ এসে বলবে না ভাই এটা কর, ভাই ওটা কর, ভাই এটা করলে ঠিক হবে। সবাই শুধু আপনাকে একটা গাইডলাইন দেবে, কিন্তু খামারের বিস্তারিত কেউ বলবে না। আর খামার সেক্টরে ভাই সব থেকে বাটপার হচ্ছে এই সেক্টরে বেশি। তাই আপনারা যারা খামার সেক্টরে আছেন, হয়তোবা আপনারা যারা কৃষির সঙ্গে জড়িত বা কৃষক ফ্যামিলির, আপনাদের জন্য সবসময় Farm On-এর ভিডিওগুলো কার্যকরী হবে। আপনাদের যদি ভালো লাগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।